আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আগামী বিশ এপ্রিলই জিম্বাবুয়ের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ ক্রিকেট দল। আর এই ম্যাচের আগে এক গাদা দুঃসংবাদ আমাদের বাংলাদেশ ক্রিকেট দলের জন্য। এমনিতেই বর্তমানে বাংলাদেশের ক্রিকেট দলের অবস্থা নড়বড়ে। টেস্ট দল বলেন, ওয়ানডে বলেন বা ওডিআই বলেন, সব জায়গাতেই একটি দুর্বলতা কিংবা একটি বিষণ্ণতার ছাপ পাওয়া যাচ্ছে এবং পারফরমেন্সও ভালো না। তার উপর আবার এই টেস্ট ম্যাচটা সিলেটে হচ্ছে, যেখানে বাংলাদেশ দলের রেকর্ড একেবারেই খারাপ, যেখানে পাঁচটি টেস্ট খেলে পাঁচটিতেই হেরেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। যদিও সেটা ঢাকার পিচ থেকে তুলনামূলকভাবে ভিন্ন সিলেটের পিচ, যেখানে বাংলাদেশ যেন স্বাগতিক হয়েও হয়ে যায় বিদেশি, বাংলাদেশের প্লেয়াররা ঠিকঠাক মতো সেখানে পারফর্ম করতে পারে না। তার উপর একের পর এক দুঃসংবাদ হচ্ছে বাংলাদেশ ক্রিকেট দলের জন্য, যেখানে সহ অধিনায়ক মেহেদী হাসান মিরাজ তিনি চোট পেয়েছেন আঙ্গুলে, প্র্যাকটিস করতে গিয়ে আঙ্গুলে চোট পেয়েছেন, যেখানে ব্যান্ডেজ লাগানো হয়েছে। এখন মেহেদী হাসান মিরাজ যদি জিম্বাবুয়ের বিপক্ষে অনিশ্চিত হয়ে যান, যদিও এখনও টিম ম্যানেজমেন্ট থেকে স্পষ্ট কোনো কিছু বলা হয়নি যে মেহেদী হাসান মিরাজের ইনজুরি কতটুকু বা মেহেদী হাসান মিরাজ খেলতে পারবেন কিনা, তবে প্র্যাকটিসের সময় স্পষ্ট দেখা গিয়েছে মেহেদী হাসান মিরাজের আঙ্গুলে ব্যান্ডেজ করা। এখন যদি একজন মেহেদী হাসান মিরাজ অনিশ্চিত হয়ে যান, তাহলে প্রপার একজন ব্যাটসম্যান কিংবা একজন বোলারের শূন্যতায় ভুগবে বাংলাদেশ ক্রিকেট টিম। কারণ যখনই দল চাপে পড়ে তখনই কিন্তু মেহেদী হাসান মিরাজের ব্যাটে ভর করে বাংলাদেশ ক্রিকেট টিম ঘুরে দাঁড়ায়। আমরা আগের টেস্টগুলোতেও আমরা দেখেছি, যখনই টেস্টে বিপদে পড়েছে বাংলাদেশ তখনই মেহেদী হাসান মিরাজ দলের ত্রাতা হয়ে এসেছেন। এছাড়া তার অফ স্পিনটা কিন্তু বেশ কার্যকর, প্রতিপক্ষ ব্যাটারকে নাকানি চুবানি খাইয়ে উইকেট নেওয়াটা মেহেদী হাসান মিরাজের জন্য অনেকটা সহজ হয়ে যেত। কিন্তু একজন মেহেদী হাসান মিরাজ যদি সেখানে খেলতে না পারেন তাহলে অবশ্যই এটা বাংলাদেশ দলের জন্য বিপজ্জনক হবে। তার উপর আবার জিম্বাবুয়ে টিম, তারা কিন্তু বর্তমানে যথেষ্ট স্বাবলম্বী হয়েছে। আগের জিম্বাবুয়ে আর বর্তমান জিম্বাবুয়ে দলের মধ্যে কিন্তু পার্থক্য আছে। তারা test, one day, T twenty সব জায়গাতেই ধারাবাহিক উন্নত করছে। যেখানে তারা উন্নতি করছে সেখানে আমাদের পথটা হচ্ছে ডিমোশনের দিকে, আমাদের ক্রিকেটটা যাচ্ছে ডিমোশনের দিকে। শ্যাম কারণের বাই ব্যান কারণ আছেন তাদের দলে, তাছাড়া মুজরাবানির বোলিংটা কিন্তু স্পেশাল, বাংলাদেশের ব্যাটারদের কিন্তু পরীক্ষা দিতে হবে মুজরাবানির বলের সামনে। এছাড়াও এনগারা, রিচার্ড এনগারাভা, তারপরে ক্রেইগ এরভিন, ক্যাম্পবেল, এরা কিন্তু দুর্দান্ত ফর্মে রয়েছে। এখন যদি তারা ঘুরে দাঁড়ায় বাংলাদেশের এই টেস্ট জেতাটা কষ্টসাধ্য হবে। তবে কোচ বলেছেন যে একটা প্রপার পিচ, যেখানে স্পিন কিংবা পেস নয়, একটা প্রপার লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করা হয়েছে। যদি এই পিচে এইরকম পিচ বানিয়ে খেলা হয়, যদিও হারে বাংলাদেশ দল একসময় জিততে শুরু করবে, কারণ এই ধরনের পিচে প্লেয়ারদের ক্রিকেটে কিন্তু উন্নতি হয়। একতরফা পিচ বানিয়ে হয়তো ম্যাচ জেতা যায়, কিন্তু প্লেয়ারদের ক্রিকেট ক্যারিয়ার ধ্বংস হয়ে যায়। এখন দেখা যাক রবিবারে মেহেদী হাসান মিরাজ খেলবেন কি না, আর এই টেস্টে বাংলাদেশ কতটুকু সফলতা লাভ করতে পারে।